আমি নাকি স্বার্থপর হয়ে গেছি, আমি বেইমান, প্লেনে ওঠার পর থেকেই নাকি আমি বেইমান।
আমি আমার নিজের চোখে দেখা এই পৃথিবীর মধ্যে আমার মনে হয় দুইটা মানুষ জীবনে সবচেয়ে বেশি ত্যাগ করেন।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করব, একদম যেটা সত্যি সেটা বলবেন। হ্যাঁ,
ঠিক আছে, বলো।
প্রশ্নটা হচ্ছে এই যে আমি তো আছি দীর্ঘদিন যাবত আপনার সাথে, প্রায় আড়াই বছর হবে নাকি?
হ্যাঁ,
সো আড়াই বছরের ভিতরে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি খারাপ নাকি ভালো। আপনার কাছে কেমন মনে হয় আমাকে?
মানুষ হিসাবে আমি আসলে আজকে প্রায় তেরো বছর যাবৎ এই প্রবাসী কাটাচ্ছি।
আচ্ছা,
সেই সুবাদে আমার সাথে বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের সাথে মেলামেশা করতে হয়েছে, ছিলাম। তবে লাস্ট এই যে এই সৌদি আরবে আসার পর তুমি যখন আসছো, আসার পরে তোমারে কিন্তু একদম ছোট ভাইয়ের মতন আমি সম্বোধন করি সবসময়, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভেন আমাদের রুমের মধ্যে অনেক মানুষও অনেক কথা বলা বলি করেছে, সমালোচনা করেছে আগে পিছনে, কারণ তোমার আমার মধ্যে অন্যরকম একটা বন্ডিং ছিল, that's why অনেকেই অনেক কথা বলেছে হয়তো বা পিছনে। তবে আমি একদম মন থেকে এতটুকু বলতে পারবো যে আমি সত্যি মন থেকে তোমার অনেক বেশি ভালোবাসি ছোট ভাই হিসাবে। সেই প্রথম থেকে তুমি যখন আসছো তোমার বলে কিন্তু আমি নিজেই রাখছিলাম এই কোম্পানিতে, না?
একদম রাইট, একদম রাইট। আমি তো থাকছিলামই না, আপনি বলার পরে আপনার কথাই থাকছিলাম, মানে ছিলাম আর কি।
হ্যাঁ, তো অতএব অতএব আমার কাছে ভাই পার্সোনালি আমি এতটুকু বলবো যে তুমি খুবই ভালো একটা মানুষ, তোমার মন অনেক ভালো। আসলে একটা মানুষ তখনই সুন্দর হয় যখন তার মনটা আসলে সুন্দর হয়, বুঝছো? মনটা যদি ভালো থাকে। আমার কাছে তোমাকে অনেক অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। যে আসলে বইটা তোমার বোঝানো যাবে না, আসলে তোমার প্রশ্নটা তোমার সামনে করা ঠিক না, যেটা আমি মন মনে যেটা তুমি আমার প্রশ্ন করলে তাই আমি তোমার বললাম।
Thank you ভাই, thank you, thank you. এবং আপনিও জানেন আমি কতটুকু আপনাকে ভালো জানি। তো বিষয়টা হচ্ছে এই, আপনাকে প্রশ্নটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে আজকে রাত্রে ডিউটি করছি, ডিউটি করতে করতে হঠাৎ করে দেখি আমার একটা মামাতো ভাই ফোন দিয়েছে।
হ্যাঁ,
ফোন দিয়ে কি বলে জানেন?
কি
বলে আমি নাকি স্বার্থপর হয়ে গেছি, আমি বেইমান, প্লেনে ওঠার পর থেকেই নাকি আমি বেইমান। মানে প্লেনে যখন উঠছি, যখন আমি এই সৌদি আরবে নামছি, প্রবাসে নামছি, তখন থেকেই নাকি আমি স্বার্থপরতা শুরু করছি। আমি বুঝে উঠতে পারলাম না, সে আমার উপর এত চেতাচেতি, এত রাগারাগি, আমি বুঝলাম না কেন আমাকে স্বার্থপর বলছে। মানে আপনি তো জানেন আমরা কি কাজ করি না করি, কতটুকু সময় পাই, কতটা ব্যস্ত থাকি। একটা প্রবাসী মানুষ কি চাইলে সময় দিতে পারে?
না?
পারে না। তো কি করি না করি আপনি একটু বলেন যে আমরা আসলে কি, আমরা কি স্বার্থপর প্রবাসীরা?
আচ্ছা, যে মানুষটা এই কথাগুলো বলেন আসলে শুধু তোমার মামাতো ভাই নয়, এমন অনেক মানুষ আছেন যারা এইসব কথা বলে থাকেন। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি আমার নিজের চোখে দেখা এই পৃথিবীর মধ্যে আমার মনে হয় দুইটা মানুষ জীবনে সবচেয়ে বেশি ত্যাগ করেন। নাম্বার ওয়ান, যিনি একজন প্রবাসী, আর সেকেন্ড হচ্ছে তার স্ত্রী। তাদের মতো ত্যাগ স্বীকার এই পৃথিবীর মধ্যে কেউ করতে পারবে না। যারা এইসব কথা বলে থাকেন, আমি আপনাদেরকে কেন্দ্র করে একটা কথা বলবো। ভাই, প্রবাস মানে কি? প্রবাস মানে কি জানেন? প্রবাস মানে হচ্ছে এই দেশে আসার পর আসলে এটা নাম প্রবাস, কিন্তু আসলে এটা জেল থেকে কোনো দিকেই কম না, জেলের চেয়ে বেশি জঘন্যতম একটা প্রবাস এই প্রবাস।
রাইট
এইখানে আসলে প্রতিটা মানুষই বাস্তবতার শিকার হন। এই জায়গায় আসলে প্রতিটা মানুষ তার আপনজনদেরকে চিনতে পারেন এবং দুনিয়াটা যে আসলে কেমন সেটা আসলে নিজ থেকে ভালোভাবে উপলব্ধি করতে পারেন। অতএব আপনারা যারা এইসব কথা বলেন, আর ভাই আসেন এই প্রবাসে, দেখেন কত মজা।
রাইট।
কোন মানুষটা আসলে কার ইচ্ছা করে না, প্রত্যেকটা মানুষের যখন ডিউটি শেষে বাসায় যায়, বাসায় যাওয়ার পর ইচ্ছা করে তার ফ্যামিলি মেম্বার, তার যত রিলেটিভ আছে তাদের সাথে একটু কথা বলার জন্য খুব মন চায়। কিন্তু প্রবলেমটা হচ্ছে টাইমিং। কারণ আমার এখানে যেই টাইমটা আমি আপনাদের সাথে কথা বলতে পারবো ওই টাইমটা আপনারা ব্যস্ত থাকবেন, না হলে আপনারা থাকবেন ঘুমের মধ্যে। আমাদের ভিতরে ভাই মনুষ্যত্ব আছে, আমরা চাইলেও আপনাদেরকে কষ্ট দিতে পারবো না, চাইলেও আপনাদেরকে বিরক্ত করতে পারবো না। যে জন্য অনেক সময় ইচ্ছা করলেও সেই ইচ্ছাটাকে ভিতরের মধ্যে চাপা দিয়ে মাইরা ফেলি, ফোন দেই না, ফোন দেই না। কি কারণে? শুধু শুধু বিরক্ত করে কি লাভ? আর একটা কাজ থেকে আসার পর একটা মানুষ যখন কাজ থেকে ভাই বাড়িতে থেকে তো অনেক ধরনের অনেক কথা বলতে পারেন, কাজ আপনি আপনি হয়তো বা কাজ করেন দেশে থেকে, কাজ করা শেষে কিন্তু দেশের মধ্যে ঘরের মধ্যে আসার পরে কিন্তু নিজ হাতে কটা খাবার খাইতে পারেন, কেউ আইসা হয়তো বা খাবারগুলো দেয়। আর আমাদের এইখানে গাদার মতো খেটে আসার পরে রুমের মধ্যে আবার গাদার মতো আমাদের রান্না করতে হয়, তারপর আবার বড় বড় কথা আপনাদের শুনতে হয় ভাই। আজব দুনিয়া।
কথা হচ্ছে একটাই, লাস্ট কথা আর একটাই কথা, সেটা হচ্ছে যা কিছু করে আমরা প্রিয়জনদের জন্য করি, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
দিন শেষে যাদের জন্য করি তারাই বলে চোর। ওই যে বলে না, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন কিছুটা। আমরা ব্যস্ততার কারণে কিন্তু আমাদের প্রিয়জনদের সাথে তেমন আর কথা বলা হয় না, কথা বলার সময় হয়ে ওঠে না। যাই হোক, আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি চাই যে আমাদেরকে ভালোবাসবেন, অনেক বেশি আমাদের রেসপেক্ট রাখবেন আমাদের জন্য, প্রবাসীদের জন্য। ভালোবাসা অবিরাম সবার প্রতি। আল্লাহ হাফিজ।